বরানগরে শিক্ষিকার মৃত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির অভিযোগ তুলে অবরোধ ডানলপ মোড়। যতক্ষণ না সঠিক তদন্ত এবং বিচার হবে ততক্ষণ পর্যন্ত মৃত শিক্ষিকার দেহ সৎকার করা হবে না। গত পাঁচই ডিসেম্বর বরানগরে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা ফেসবুকে ভুল কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক হেনস্থার অভিযোগ তুলে আত্মঘাতী হন। আর তারপর থেকেই তার পরিবার এবং আত্মীয়রা দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। আর আজ ডানলপ মোড় অবরোধ করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছে মৃত শিক্ষিকার পরিবার ও আত্মীয় পরিজনেরা। তাদের অভিযোগ, বর্তমানে স্কুলের প্রিন্সিপালের নেতৃত্বে চলত থ্রেট কালচার। অবিলম্বে তার শাস্তির দাবি করছি, যতক্ষণ না শাস্তি হবে অবরোধ উঠবে না।
না করে আর সেক্রেটারি লাপরাকে যদি অ্যারেস্ট না করে, প্রিন্সিপালকে অ্যারেস্ট না করে, আমরা ক্রিমেশন করছি না।
আপনারা মূ- মূলত পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন, সেই পাঁচজনকে কি শাস্তির দাবি চাইছেন?
পাঁচজনের বিরুদ্ধে। হ্যাঁ, অবশ্যই। আমাদের উনি ইনভেস্টিগেশন করবেন, পাঁচজন কি হয়তো এখানে দশজনও হতে পারে, কিন্তু ওরা কোনো ইনভেস্টিগেশনও করছে না।
কি চাইছেন?
মানে লাস্টে আমরা বাধ্য হয়ে
আমরা স্যাটিসফাইড নয়, স্যাটিসফাইড নয়। পুলিশের ইনভেস্টিগেশন স্যাটিসফাইড নয়,
রাস্তায় এসছি এখন। উনি বলে যাচ্ছেন যে আমরা ইনভেস্টিগেশন করছি, কিন্তু কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না।
আমরা স্যাটিসফাইড নয়।
বলছি যে স্কুল কর্তৃপক্ষ বলেছিল যে বিএড করা ছিল না শিক্ষিকার, সেই নিয়ে একটা তাকে বলা হয়েছিল বারবার, কি বলবেন?
না, বিএড এর এখানে কোনো গল্পই নেই। ওনাকে যখন চাকরি দেওয়া হয়েছিল, বাইশ বছর আগে যখন চাকরি দেওয়া হয়েছিল, তখন ওনার হাজবেন্ডের ডেথ হয়ে গেছিল বলে।